বছরের শেষ দিনে ছেলেকে নিয়ে এত বড় বিপদে পড়ে যাব কল্পনাও করতে পারিনি। যেখানে সবাই আনন্দ করছে, আমরা ছেলেকে নিয়ে হসপিটালে দৌড়াচ্ছি। তবু আলহামদুলিল্লাহ, আল্লাহ বিপদ দেন, আবার আল্লাহ বিপদ থেকে রক্ষা করেন। ভিডিওটা স্পেশালি বাবা মায়েদের জন্য, আপনারা বাচ্চাদেরকে খাবার দেওয়ার সময় যে কারণে অনেক বেশি কেয়ারফুল থাকবেন।
বেন
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। দুপুরবেলা আমরা খাবার শেষে যারা মেহমেদ এবং ওর বাবা খেলতেছিল আর আমি আমার মতো করে একটু রেস্ট করছিলাম। খেলার ফাঁকে ফাঁকে মেহমেদ নাকি তার বাবাকে বলতেছিল, বাবা আমার শরীর চুলকাচ্ছে, আমার শরীরটা একটু চুলকাই দাও। এখানে সেখানে বারবার করেই সে নাকি বলতেছিল। ওর বাবা প্রথমে বুঝতে পারেনি, ভেবেছিল হয়তো বা এমনিই বলতেছে, কিন্তু তিন চার ঘন্টা থেকে সে একই কথাই বলতেছে একটু পরপর। তখন গিয়ে ওর বাবার একটু সন্দেহ হয়। এরপরে গিয়ে ওর বাবা পুরো শরীর থেকে জামা কাপড় খুলে দেখে একদমই খারাপ অবস্থা, পুরো শরীর লাল হয়ে ফুলে একদম চাকা চাকা হয়ে গেছে। এতটাই খারাপ অবস্থা হয়ে গেছিল যে ওর শরীরে একটা সুতাও রাখতে দিচ্ছিল না। একে তো ঠান্ডা, আমরা ওকে বলতেছিলাম যে হালকা কিছু পরো, বাট সে কোনোভাবে শরীরে কোনো কিছু রাখবে না এবং কন্টিনিউয়াসলি সে শরীর চুলকাচ্ছে, আমাকেও হাত দিয়ে দিচ্ছিল না।
ছিল না,
এগুলো আপনারা দেখতেছেন, এগুলো আসলে অনেক পরে যখন সে হসপিটালে যায়, মেডিকেশন নেয়, তার যখন চুলকানি একদমই কমে যায় তখন গিয়ে আমি কয়েকটা জাস্ট ক্লিপ। কিন্তু যখন আমরা বাসায় ছিলাম এত ভয়ঙ্কর অবস্থা ছিল, আমি লিটারালি হাত কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, আমাদের বুঝতে আর বাকি রইলো না এটা যে ফুড অ্যালার্জি।
নেই
আমি খুবই ভয় পাচ্ছিলাম এই ভেবে যে অ্যালার্জিক রিয়াকশনে নিঃশ্বাস আটকে দম বন্ধ হয়ে যেতে পারে, এতটাই ডেঞ্জারাস অ্যালার্জিক রিয়াকশন।
জি
আমি এক সেকেন্ডও চিন্তা না করে দেখা মাত্রই ফোন হাতে নিয়ে আমি অ্যাম্বুলেন্সে কল করি।
আমি
অ্যাম্বুলেন্সে কল করার কারণ হচ্ছে ওদের এখানে প্যারামেডিক্স থাকে, যদি খারাপ অবস্থা হয়েও যায় আল্লাহ মাফ করুক, তাহলে ওরা অ্যাটলিস্ট প্রাইমারি ট্রিটমেন্টটা দিতে পারবে। ওদের সাথে কথা বলার পর ওরা আমাকে ওর সব সিমটম জিজ্ঞাসা করে। ওরা বলেছে যেহেতু নিঃশ্বাসটা ও প্রপারলি নিচ্ছে, তোমরা দেরি না করে ওকে হসপিটালে নিয়ে যাও। এরপরে আমরা ওকে হসপিটালে নিয়ে আসি। হসপিটালে আনার পর ডাক্তার ওকে সাথে সাথেই দেখে, ওকে দেখার পরে ও সবকিছুই টেস্ট করে ওকে প্রাইমারি ট্রিটমেন্টটা দিয়ে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা হসপিটালে অবজারভেশনে রাখে। ওর কন্ডিশন যতক্ষণ না ভালো হয় ওরা আমাদেরকে বলেছে আমরা বাসায় যেতে পারবো না, এবং যখন ওরা দেখেছে যে না এখন সে বাসায় যেতে পারবে, ওর হেলথ আলহামদুলিল্লাহ ভালো আছে, তখন তারা আমাদেরকে, তখন প্রায় রাতের একটা বাজে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আল্লাহ আসলে বিপদ দেন, আবার আল্লাহ রাস্তা তৈরি করে। এবং ডাক্তার আমাদেরকে বলেছে ও যে ফুডটা আজকে দুপুরে খেয়েছে এই রিলেটেড কোনো ফুড ওকে আসলে ভবিষ্যতে আমরা কখনোই দিতে পারবো না।
দেন
মেয়েদের কি খাবার খাওয়ার কারণে এরকমটা হয়েছে আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। তবে বাবা মায়েদেরকে বলছি বাচ্চাদেরকে নতুন কোনো ফুড ট্রাই করার ক্ষেত্রে অবশ্যই সাবধানে থাকবেন। বিশেষ করে প্যাকেটজাত কোনো খাবার যখন আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, কেনার আগে আপনি অবশ্যই ইনগ্রেডিয়েন্টসগুলো পড়ে নেবেন, কি কি ধরনের ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই ফুডটা বানানো হয়েছে। আসলে মেহমেদের আমরা ছোটবেলা থেকে এখন অবধি কখনোই ওর এ ধরনের অ্যালার্জিক রিয়াকশন দেখিনি, তাই ওকে আমরা র্যান্ডমলি সব ফুডই দিতাম।
হয়েছে দাম
ক্ষেত্রে কখনো ভাবিনি এই সামান্য চিকেন কারিটা খেয়ে ওর এই অবস্থা হবে। এই চিকেন কারিটা ওর বাবা রান্না করেছিল এই মশলাটা দিয়ে, যেটা ও লিডল থেকে কিনেছিল। তবে ও যেটা বললো যে এই মশলা দিয়ে সে অনেকবারই রান্না করেছে, অনেক কিছুই রান্না করেছে, কখনো মিমিদের এরকমটা আসলে হয়নি এর আগে। আমি ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলো পড়ে লিখে রাখলাম আমার একটা নোট খাতাতে, যদি এ ধরনের কোনো কিছু অন্য কোনো ফুডে থাকে আমি সেই ফুডগুলো অ্যাভয়েড করা ট্রাই করব।
ও আমি
এবং সে ওই খাবারটা খাওয়ার পরে, অর্থাৎ চিকেন কারি দিয়ে ভাত খাওয়ার পরে সে ইয়োগার্টটা খেয়েছিল। তবে ইয়োগার্টে কেন এরকমটা হবে আমি জানি না, সে একদম ছোটবেলা থেকে ইয়োগার্ট খায়। যাই হোক, এই দুটো খাবার ওকে আর ভবিষ্যতে কখনোই নাকি আমরা দিতে পারবো না, ডাক্তার যেটা বললো, এবং এটা সম্পূর্ণ ওর জন্য নিষিদ্ধ। বাচ্চাদের যখনই আপনারা এই ধরনের অ্যালার্জিক টাইপের কোনো রিয়াকশন দেখবেন, একদমই দেরি না করে আপনারা নিয়ারেস্ট হসপিটালে নিয়ে যাবেন, কারণ এই অ্যালার্জিক রিয়াকশনটা কিন্তু খুবই ডেঞ্জারাসও হতে পারে। আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে।
পারে।
আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।